গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি তাপসী চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল এখন সাড়ে সাতটা বাজতে যায়। তো এবার আজকে আমাদের ফিরে যাওয়ার পালা। তো সকাল সকাল উঠে রেডি হতে যাব, মুখ টুখ ধুয়ে নিয়েছি। তখন চা এসে গেছে, তাই চাটা আগে খেয়ে নিচ্ছি। দাঁড়াও চাটা দেখো, এই যে চা এসে গেছে, চাটা খাবো। চাটা খেয়ে দিয়ে স্নান করে একদম রেডি হয়ে বাড়ির দিকে রওনা দেবো। তো তোমরা আমার পাশে থাকো, চ্যানেলটা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি আমরা। এখন সাড়ে নটা বাজে, তো একদম রেডি হয়ে গেছি। দেখো চুলটাকে বিনুনি করে নিয়েছি, কেন সারা দিনের ব্যাপার তো, রাস্তায় ধুলো বালি টালি লাগবে, ওই জন্য রেডি হয়ে নিয়েছি। আর রাস্তায় যেতে যেতে যদি তোমাদের পারি, যদি সম্ভব হয় তো তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, না হলে টানা একদম বাড়ি চলে যাব। তো ঠিক আছে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর পাশে থাকো।
তো আমরা এই হোটেলে উঠেছিলাম। তোমাদের যখন আমরা আমি যখন হোটেলে ঢুকি তখন এই ভিডিওটা করা হয়নি, তাই ভাবলাম যাওয়ার সময় তোমাদের পুরো হোটেলটা একবার বাইরে থেকে দেখাই। তো দেখো এই হোটেলটায় আমরা ঢুকেছিলাম আর বেরিয়ে এসেছি। আর এসে সে বিলগুলো মেটাচ্ছিল আর বাচ্চাগুলো তাই এখানে খেলা করছিল। আর তোমরা দেখতে পাবে না, ওইখানে বিল মেটাচ্ছে, জানলা দিয়ে তোমরা বুঝতে পারবে না। আর কালো কাচ তো, এই যে বেড়াচ্ছে, দাঁড়াও, এই দেখো, এই দেখো বেরিয়ে পড়েছে। ও অনেকটা লম্বা, আমি অনেকটা বেরিয়ে আর বেরিয়ে এসেই একদম খিদে পেয়েছিল, সকাল সকাল তো কিছু খাওয়া হয়নি, তাই বেরিয়ে এসে একটা মিয়ামোর দোকানে ঢুকেছিলাম।
এ বাবু কোনটা খাবি?
সেখানে বসে মিয়ামোড়ের কেক, প্যাটিস এসব খাওয়া হলো। তারপর তাজপুরে গিয়ে একটা ভালো একটা হোটেল দেখে আমরা সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম।
বাবার মুরগি দেখছিস?
দোলনা চড়, দোলনারও ব্যবস্থা ছিল, আমাদের রান্না ওরা করে দিচ্ছিল, আমরা খেয়েছিলাম, মানে সব রকম ব্যবস্থা ছিল। খুব ভালো লাগছিল ওইখানটা। আর খুব সুন্দর হাওয়া, এত সুন্দর হাওয়া দিচ্ছে। দেখো তোমাদের ওইখানে বাইরে থেকে জিনিস দেখাচ্ছে, কি সুন্দর, এত ভালো লাগছে এই জায়গাটা, এত হাওয়া। আর অন্য সময় অনেক ভিড় থাকে, তো আজকে ভিড় ছিল না বলে আরও যেন বেশি ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। আর দেখো এই মুরগিগুলো, এই মুরগিগুলো দিয়ে ওরা মানে দেশি মুরগি আর কি, মাছ ভাজা দিয়েছে, আমরা মাছ ভাজাগুলো খেয়েছি। খেতে খেতে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ওইখানটা তোমাদের পরিবেশ, এই সরি এখানে পরিবেশটা দেখো কি সুন্দর লাগছে, ব্যাপক লাগছে, ওয়েদারটা অসাধারণ, অসাধারণ, ব্যাপক লাগছিল। তো এখন আমি তো ভয়েস রেকর্ড দিচ্ছি যখন, তখন আমি ঘরে, কিন্তু আমি যখন ভিডিওটা মানে ভয়েস রেকর্ড দিচ্ছি তখন মনে হয় যেন আমি আবার যাই, এত সুন্দর লাগছে। আর এই দেখো ছোটোটা, ছোটটা কি একটা করছে, কিছু একটা ছোট
খেয়েছি তো আমি, দু পিস খেয়েছি, তোমার এক পিস আমি, এক পিস তোমার দাদা খেয়েছে, আর ওদের জন্য রাখা আছে।
ও ওকে ফোন চালিয়ে দেওয়া হয়েছে, ফোন দেখছে। ও তো বিরাট বদমাশ, বিরাট বদমাশ। ওকে নিয়ে ওর বাবা নাজেহাল হয়ে গেছিল।
হ্যাঁ
দেখো
মুরগি তারা, কতগুলো মুরগি। ওই চশমাটা পরছে, চশমাটা পরে মুরগি তাড়াবে। তাড়াও তাড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওখানে আছে হাতি দেবে, হাতি। আমি তোমার হাতি পাইনি, আমি পাগল হাতি পেয়েছি।
এদিকে আয়
এই যে পাগল হাতি দেখবে,
বাবা, এদিকে এসো।
ওই চলে যাচ্ছে।
সে কোথায় গেল? আমরা এখানে চলে এসেছি, যাদের সাথে গিয়েছিলাম তারা বাড়ি চলে এসেছে। তাদেরকে এইখান থেকেই তোলা তোলা হয়েছিল তাদেরকে, তাই এখানেই তাদেরকে ছেড়ে দিলাম, তারা আবার ওই ভেতর দিয়ে চলে যাবে। আর এই দাঁড়াও তোমাদেরকে দেখাতে পারছি।
গোল দাঁড়াও।
এই দেখো আমাদের রথ, মানে আমাদের পাড়ায় এটা রথ। দেখো রথটা কত সুন্দর। আমরা তো রথে থাকিনি, উল্টো রথে নিশ্চয়ই থাকবো। এখানে না মানে বেশ ভালো খাওয়া দাওয়া করায়, প্রতিদিন দুপুরে বেশ টিকিট কেটে খাওয়া দাওয়া হয়। গত বছর থেকেই স্টার্ট হয়েছে। তো দেখো কি সুন্দর। চলো আমরা বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি, কথা বলছি, তাই তো বাবা? টাটা। ঘরে চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটা। আর এসে অনেকগুলো কাজ করার হয়েছে। এসে প্রথমে ঘর দুয়ারটা পরিষ্কার করেছি, ঝাঁট দিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করেছি, করে জল ভরেছি, বাসন কোসনগুলোকে একটু ধুয়েছি, ধুয়ে তারপর নিজে গা হাত পাত পরিষ্কার করে ধুয়ে টুয়ে এসে আমার ছেলেকেও একটু পরিষ্কার টরিষ্কার করালাম, করিয়ে তাকে জামা কাপড় পরিয়ে সব গোছ গাছ করিয়ে তারপর একটু সে সন্ধে দিল। দেওয়ার পর আমি চা করলাম, চাটা খেয়ে এই একটু এলাম তোমাদের সাথে গল্প করতে। তো আমাদের দীঘা জার্নি শেষ, ব্যাস। আবার কবে যাব তা জানি না, কবে যাওয়া হবে। একদিন তো যাবোই, আরেকদিন আবার একদিন যাব। তবে এই বছরের মধ্যেই যাবো কি না সেটা জানি না, তবে এই বছরের মধ্যেই যাওয়ার ইচ্ছা আছে, ইংরেজি বছরে এই বছরে। একটুও ঢেউ খেতে পারলাম না, একটুও ঢেউ খেতে পারলাম না। আর ঢেউ খেতে আমি যে খুব পছন্দ করি তেমন না, আমার খুব ভয় লাগে জলের মধ্যে নামতে, খুব ভয় লাগে। জলে নামতে নামিনি, একটু মনে হয় সেই একটু পা ফা ভেজালে সেটাও একটু মনে হয় ভালো লাগে, কিন্তু সেটাও করতে পারিনি, কেননা আমার ছোটো ছেলেরা একদম জলে নামতে পারছে না, জলে নামলেই চেঁচাচ্ছে, জলে নামলেই চেঁচাচ্ছে। আমি যদি যাই ওর বা ওর বাবার কোলে ও থাকলে আমি যদি যাই আমাকে ডাকছে, ওর বাবা যদি যায় ও বাবাকে ডাকছে, মানে আমাকে ওর বাবাকে একদম জলের ধারে কাছেও যেতে দিচ্ছে না। তো ঠিক আছে, আর ভিডিওটা আর বড় করতে পারছি না।
আর খুবই ক্লান্ত, রাতে আলু সিদ্ধ ভাত করব, ডাল সিদ্ধ আলু সিদ্ধ ভাত, ঠিক আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটা শেয়ার করো, আর সবাই আমার পাশে থেকো। ভালো মতন ব্লগ দিতে পারছি না আমি জানি, কিন্তু তবুও পুরো ভিডিওটা দেখো, দেখে লাইক করো, আর একটু সবাই আমাকে সাপোর্ট করে করো। আমিও এসেছি চ্যানেলে এই ইউটিউবে একটা জায়গা করে নিতে, সে ছোট বড় নাই বা হলাম, ছোট হলেও একটু যাতে জায়গা করে নিতে পারি। তোমাদের সকলের আশীর্বাদ না থাকলে তো আমি সেটা পারবো না, তো প্লিজ তোমরা আশীর্বাদ করো আমি যেন সেই জায়গাটা তৈরি করে নিতে পারি। তো চলো, আমি কথায় কথায় তো ওটা একটু বেশি বলি, কেন বলি? কেননা আমি তো সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, তো ওই রকমই চলেই আসে। আজ কালকে আবার আমাদের বিপত্তারিণী পুজো আছে, আজকে অনেক জামা কাপড় কাচাও বেরাবে, সব কাপড় জামাগুলো সেগুলো এক জায়গায় গোছ করে রেখে দেবো, দিয়ে সকালবেলা শুধু জল কেচে, সাবান জলে কেচে ধুয়ে মিলে দেবো, ব্যাস, আর কিচ্ছু না। হালকা কাঁচা, কিন্তু অনেকগুলো কাঁচা রয়েছে, কোথাও গেলে তো এটাই হবেই না, কাচাকুচি তো পড়বেই। তো ঠিক আছে চলো রেখে দিচ্ছি, পরে আবার তোমাদের সাথে কথা বলার জন্য ফিরে আসবো, তবে এই ব্লগে না, অন্য ব্লগে, ঠিক আছে? তো টাটা, গুড নাইট।